জানো। আর এখানে এই শাকগুলো শাশুড়ি মা এনে দিয়েছে, তো আজকের এই শাকটা রান্না করব। আর গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ব্লগটা এই যে আমি শুরু করেছি কলা থেকে। এই কলাটা খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই কলাটা শাশুড়ি মা এনেছিল, তো রেখেছিল, পেকে গিয়েছে। এখন এই কলাটা আমি খাবো বলে তোমাদের দেখাচ্ছি। কলাটা খেতে কিন্তু অনেক সুন্দর। আর আমরা অনেকে বন্ধুরা কলা খেতে কিন্তু অনেক পছন্দ করি। তো যাই হোক বন্ধুরা, এই শাকগুলো দেখতে পাচ্ছ, এই শাকগুলো কিন্তু খেতে অনেক সুন্দর। আর এই শাক খেলে গায়ে কিন্তু শক্তি হয়। আর এই শাক কিন্তু ডাক্তাররা খেতে বলে, কিন্তু আমরা খাই না। তো আমি কিন্তু এই শাক খেতে অনেক ভালোবাসি। যখন মায়ের বাড়ি থাকতাম তখন প্রায় এই শাক খেতাম, তোমরা তো জানো। আর এখানে এই শাকগুলো শাশুড়ি মা এনে দিয়েছে, তো আজকের এই শাকটা রান্না করব। আর এই শাক খেতে কিন্তু বন্ধুরা অনেক সুন্দর, তোমরা একবার খেয়ে দেখবে, খেলে কিন্তু বুঝতে পারবে তাহলে। তো যাই হোক, এদিকে এখন আমি ভালো করে আটাগুলো চেলে নিচ্ছি। আর এই আটাতে না অনেক দিন মানে পড়েছিল, তো আটাটা খাওয়া হয়নি, সেই কারণে পোকা লেগে গেছে। তো যাই হোক, এখন আমি আটাটা ভালো করে চেলে নেব। চেলে নিয়ে তাহলে রুটিটা করলে তাহলে খেতে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এই যে পোকাগুলো থাকবে ওই পোকাগুলো বার হয়ে যাবে। তো তোমরা এরকম ট্রাই করবে, দেখবে অনেক উপকারী পাবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি আটাগুলো চেলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার হয়ে পড়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে এখন আমি ভালো করে আটাগুলো চেলে নিচ্ছি। আর এদিকে আমার আটাগুলো চালা হয়ে গেছে। এই কটা আটা নিয়ে রুটি হবে। আর রুটি খাবার আজকের মনে হলো, শাশুড়ি মা বললো আজকের একটু রুটি করব। সকালে যেহেতু রুটি তো সবসময় করা হয়নি, আর সকালে রুটি করলে তাহলে নাস্তাটা হয়ে যাবে, সেই কারণে। তো যাই হোক, তারপরে বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে রান্না হয়েছে আমাদের শাক ভাজা, ডাল আর একটা মাছের তরকারি হয়েছিল। অফ ক্যামেরায় করে নিয়েছি, ভিডিও করার সময় পাইনি। তো যাই হোক বন্ধুরা, এদিকে এখন আমি একটা পেয়ারা নিয়ে আমি এখন আচার করে নিচ্ছি। আর এই পেয়ারার আচার খেতে আমার অনেক ভালো লাগে। আমার এখানে ছোট ছোট ননদরা আছে, ওরা এনে পেয়ারাটা আনে, এনে দেয় আমাকে। তো বলে ভাবি আচার করো খাবো, তো সেই কারণে আচারটা আমি করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আচারটা খেতে কিন্তু অনেক সুন্দর হবে, দেখেও বুঝতে পারছো। তো যাই হোক, তারপর এখন সন্ধে হয়ে গেছে, এখন বাজে সন্ধে ছটা। আর এখন আমি একটু চিঁড়ে ভাজা খাচ্ছি, কারণ সন্ধ্যের দিকে একটু তো কিছু টিফিন করতেই হবে, সেই কারণেই আমি চিঁড়ে ভাজা নিয়ে এখন খেতে বসে গিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কার কার চিঁড়ে ভাজা খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আমার কিন্তু চিঁড়ে ভাজা খেতে অনেক সুন্দর লাগে। আর ওই যে বাদাম দেখতে পাচ্ছ চিঁড়ে ভাজায়, আমি কিন্তু ওই বাদামটা খাই না, কেন জানি না, আমার কিন্তু বাদাম খেতে একদম পছন্দ না। তো সেই কারণে বাদামগুলো আমি বেছে বেছে রেখে দেবো, আর ওগুলো শাশুড়ি মাকে দেবো, বলবো তুমি খেয়ে নাও।
আর আমি চিড়ে ভাজাগুলো এগুলো খেয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো। দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণে টাটা।